ডাক্তারpmodenos আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আমরা যখন আজকে বিশেষ সম্মনের সাথে আমরা শো করব তখন অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন এই প্রশ্নটি করার জন্য আমি একটা ছোট করে এক লাইনেই প্রশ্নটি করে রাখি যে আপনি আর ফেসবুক লাইভ করবেন কিনা বিভিন্ন সমস্যা নিয়ে সাধারণ মানুষের বিভিন্ন সংকটে আপনি যদি ছোট করে বলেন আমরা মূল প্রশ্ন যাওয়ার আগে এটা সবচেয়ে বেশি আপনার কাছে প্রশ্ন সংকট কি এই দেশ থেকে চলে গেছে নাকি যে আমার লাইভ বন্ধ হয়ে যাবে আচ্ছা তারপরে আপনি করবেন সংকট আপনি সংকট যদি থাকে লাই আমি ফেসবুক লাইভটা তো হচ্ছে কি আমার এটা এই প্রতিরোধ বা প্রতিবাদ করার একটা উপায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা হওয়া সামনাসামনি সেটাই আপনার জীবনের সবচেয়ে বড় ঘটনা আপনি আর শেখ হাসিনা সরকারকে কি সমালোচনা করবেন আপনি তো শেখ হাসিনা আমার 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 সমালোচনা সমালোচনা প্রথম শুরু হয়েছিল আমার বাবার বিরুদ্ধে আচ্ছা আমার বাবার কার্যক্রম থেকেই প্রথমে আমি সমালোচনা করা শিখি বিষয়টা হচ্ছে গিয়ে বিষয়টা হচ্ছে গিয়ে যে সব জায়গায় ধরেন আপনাদের আমি সাংবাদিক হিসেবে পছন্দ করি আপনার সাথে আমার মিনিট সময় কিন্তু একই সময় কিন্তু আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আমি একমত হব না আবার আপনার বিভিন্ন বিষয়ে কিন্তু আপনার একমত তো হবই না মানে বিনয়ের সাথে আমি আপনার সাথে চরমভাবে ভাবে বিরোধিতা করবো আমি কিন্তু বিষয়টা এরকম বিষয়টা কিন্তু এরকম যে আমি হয়তো আপনার পক্ষে না আপনার সাথে একমত না কিন্তু আপনি যাতে আপনার কথা বলতে পারেন স্বাধীনতা আমি পক্ষ স্বাধীনতায় বিশ্বাস করি সুতরাং এখানে বুঝতে হবে। যে জননেত্রী শেখ হাসিনা সরকার প্রধানের সাথে সাথে উনি বঙ্গবন্ধু কন্যা বঙ্গবন্ধু কন্যা জাতির জনকের কন্যা ওনার সাথে কিন্তু ওনার কয়েকটা আইডেন্টি আছে আপনারা হয়তো অনেকে একসাথে করে ফেলেন আমার কাছে কিন্তু দেখেন আমি কিন্তু এই এমপি হওয়ার আগেই বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার সম্পাদক যিনি বর্তমানে তার বিরুদ্ধে মামলা বাদী হয়ে হয়ে কিন্তু আমি মামলা করেছি সুতরাং আওয়ামী লীগ করি করি বহন আওয়ামী যে সব জায়গায় আমার সমালোচনা করার যে সব জায়গায় আমার প্রতিবাদ করার এই জায়গায় তো আমি বন্ধ হয় নাই বা আমি কখনো আটকে থাকি নাই বা চেষ্টা করছি আমি যতটুকু পারছি আমি চেষ্টা করছি এইখানে বঙ্গবন্ধু কন্যার সাথে দেখা দেখা করতে পারাটা আমার জন্য একটা সম্মানের এখানে আপনারা মিলাই ফেলবেন না কিন্তু উনি সরকার প্রধান যখন হবেন তখন সরকারের দায় যতটুকু থাকবে যতটুকু ওনার নেওয়ার বিষয় আছে এখানে আমি হয়তো ওনাকে বলবো যে মাননীয় নেত্রী এখানে আমার মনে হয় কাজ করার সুযোগ আছে আমার হয়তো বলার এখানে একটা জিনিস হয়েছে কি এইবার সংসদে আপনি কখনো কোনো খারাপ ভাষা হয়তো শুনবেন না বকা বকি শুনবেন না গালাগালি শুনবেন না এবারে সংসদ হবে ভদ্রলোকের সংসদ এখানে আপনি দেখবেন আমার কিন্তু বিরোধিতা কি হবে মানে আপনি মনে করছেন চরম বিরোধিতা হবে আপনি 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 কিন্তু আপনি তো অরিজিনালি নৌকা মানে আপনি নিজেও নিজের বলেন এমনিও বলেন না না এখানে এখানে এখানেই প্রবলেমটা প্রবলেমটা হচ্ছে গিয়ে আমি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি এবং আদর্শকে ধারণ করা মানে কি মানে হচ্ছে কি ওনার যে আদর্শটা আছে এইটা আমাদের একটা কনস্টিটিউশনের মতো যে হাইকোর্ট কিন্তু কনস্টিটিউশনকে মানে কিন্তু যখনই কনস্টিটিউশন ভায়োলেট করার বিষয় আসে তখন কিন্তু হাইকোর্ট একটা রুল দিয়ে দেয় ওকে তো বিষয়টা হচ্ছে কি যে আমার এই জায়গাটা ঠিক রেখে আমার দেশটাকে বাঁচানোর জন্য দেশটাকে ভালো করার জন্য আমার যে সব জায়গায় নক করতে হবে এই সব জায়গায় আমি স্বতন্ত্র হিসেবে আমার তো আরো স্কোপ আরো বেড়ে গেল রাইট বঙ্গবন্ধুর আদর্শের কষ্টি পাথরে এই বিরোধী দলের নেতা নেত্রীদের জেলে রেখে ইলেকশন করাটা কেমন আসলে সাইদুলক আমি আপনার কাছে এটা জানতে চাইবো যে সত্যি সরকার চায় এবং একটি ফর্মুলা এসছে যে আমরা আসলে আমি বারবার এই ফর্মুলাটি আসলে সরকার যারা সমর্থক সাংবাদিক বুদ্ধিজীবী তাদের কাছে শুনছি যে বাংলাদেশে নাকি দেখতে হবে এরকম একটি ছাকনি দিয়ে যে কারা আসলে স্বাধীনতা সপক্ষের শক্তি কারা স্বাধীনতা সপক্ষের শক্তি দুই তারাই আসলে সরকারি দল বা বিরোধী দল থাকবে বাকিরা সব বাদ পড়ে যাবে এটি সম্পর্কে আপনার একটু মতামত জানতে চাইবো আমি মতামত জানতে চাইবো যে সরকার কি সত্যি সব দলকে জাতীয় দল হিসেবে দেখতে চায় কিনা আপনি এটি কি মনে করেন আরেকটি প্রশ্ন করব যে আমি দেখলাম যে আওয়ামী লীগ সভানেত্রী যাদেরকে দবিরেশত দিয়েছেন তাদের মধ্যে অন্তত 60 জনের বেশি লোক হেরেছেন 70 জনের মতো হেরেছেন এটি কি আপনি সাংঘাতিক রকমের পুওর রং জাজমেন্ট মনে করেন কিনা আউমিলিকের স্বাধীনতার কাছ থেকে আমি প্রথম প্রশ্নের জবাবে আগে আসি যে সরকার কি এটি চাচ্ছে কিনা যে আউমিলিক বি আউমিলিক সি আউমিলিক ডি তৈরি হোক বাংলাদেশে আর দেখেন আমি যে উত্তরটা শুরু করার সময় একটা কথা বলতে চাই যে আমিpostgresql ছোটবেলায় যে অধিকার ছাড়িয়া দিয়া অধিকার রাখিবার মতো বিলম্বনা নাই বৈধতা দিলেন এটা হচ্ছে কি আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনারা গণতন্ত্র করতে পারে না মত এটা না আমি যখন যে নির্বাচন দিলেন আমি আপনার কাছে ক্ষমতা দিয়ে দিলাম ভাই জান আপনি আপনি আপনার সাথে আমি নাই আপনার আন্দেগে আমি নির্বাচন করব না তারপরে এই নির্বাচন কিরকম রকম হইছে এটা নিয়ে তর্ক বিতর্ক করা আমি আমার জায়গায় স্ট্যান্ডিং থাকব যে আমি শুনেন আমি যে কারণে আপনার আন্ডার নির্বাচন করতে চাইনি এইটা নিয়ে আমার বিভিন্ন বৈধতা থাকতে পারে যৌক্তিক ও যৌক্তিক দাবি থাকতে পারে এই দাবি কিন্তু এখন আর ওনাদের কিন্তু এখন আর এই জায়গা নাই যেমন ধরেন আমি স্বতন্ত্র কিন্তু স্বতন্ত্র হইলো দুইটা জায়গায় আমার আপনি আমাকে আনকম্প্রোমাইজিং একটা হচ্ছে গিয়ে যে আমি বঙ্গবন্ধুকে ধারণ করি বঙ্গবন্ধুকে বহন করি আর একটা হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে গিয়ে যে বাংলাদেশে এই দুইটা জিনিস না মানার পরে আমার কাছে মনে হয় যে এটা খুবই হতাশাজনক আপনার সাথে আমার আর বক্তব্য চলে না ওকে কারণ আমি এই জায়গায় কোনো ধরনের কম্প্রোমাইজ আমি করবো না বরং বিরোধী দল যারা করবেন ধরেন বিরোধী দল ওকে বঙ্গবন্ধুদের যিনি মানবেন না তিনি আসলে এই দেশে জাতির জন্য মানবেন না বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করা মানে কি মানে আওয়ামী লীগের বিরুদ্ধে যেসব অভিযোগ আমি খালি আর্থিক অভিযোগ আপনাকে শুধু বরণ করে দিতে চাই আমি শুধু মনে করে দিতে চাই আওয়ামী লীগের সরকাররা কিরকম আওয়ামী লীগের সরকারের ছিল তারা এই যে দুর্নীতি হচ্ছে যে শরীরটার মধ্যে নিজের শরীরে ক্যান্সার হওয়ার মতো যে জায়গাটাতে ক্যান্সার হবে এই জায়গাটা কেটে ফেলতে হবে এখন আপনি এইসব বিষয়ে আমি সারাদিন আপনার সাথে আলোচনা করতে রাজি বঙ্গবন্ধুর চেতনা বঙ্গবন্ধুর আদর্শ মানে একই সাথে আপনি এই কথা বলে আপনি দুর্নীতি করতে পারবেন না এই দুর্নীতি যেদিন আপনি করবেন তখন আপনার এই জায়গাটাকে আপনি আপনি আসলে রীতিমতো আপনি এই জায়গাটাকে নষ্ট করে দিলেন এই ব্যাপারে আপনার সাথে আমার কোনো দিমত নাই ধরেন আপনি দুর্নীতি বলেন সন্ত্রাস বলেন মাদক বলেন এগুলো তো আলটিমেটলি আমাদের যেভাবে কনস্টিটিউশনের বাইরে যায় বঙ্গবন্ধুর আদর্শের বাইরে যায় এই ব্যাপারে আমি কিন্তু আপনার সাথে কোনোভাবেই দিমত করব না এবং এই কারণেই আমার যে ব্যারিস্টার সুমন হয়ে ওঠার যে গল্প এখানে কিন্তু দেখেন আমার আওয়ামী লীগ করেও আওয়ামী লীগের আওয়ামী লীগের প্রচার সম্পাদকের বিরুদ্ধে আমি মামলায় বাদি আমি আওয়ামী লীগ করেও আমি যত জনমন্ত্রীর বিরুদ্ধে আমি কথা বলছি সবই হচ্ছে গিয়ে দুর্নীতি সংক্রান্ত বিষয় নিয়ে আমি কথা বলছি আমি বলছি যে এটা কোনোভাবেই বঙ্গবন্ধুর আদর্শ হইতে পারে না আমার সাথে আমি যুবলীগের যুবলীগের আইন সম্পাদক হিসাবে অব্যাহতি পাই কেন আপনি এটাও জানেন যে আমি আইন সম্পাদক আপনি প্রথম আমার ইন্টারভিউ নেন যুবলীগের আইন সম্পাদক হওয়ার পর আমার অব্যাহতের কারণটা কি ছিল আমার কারণটা ছিল আমি বলছিলাম যে একজন ওসি সাহেব আওয়ামী করার দরকার নাই আমি বলছিলাম যে উনার এই মিছিল মিটিং করার দরকার নেই আওয়ামী করার জন্য যথেষ্ট পরিমাণে মানুষজন আছে কিন্তু এই ক্ষেত্রে তারপর আমাকে অব্যাহতি দেয়া হলো এখানে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং থেকেই যায় আমি বলছি বাংলাদেশের হয়েছি কি আপনি বাংলাদেশের আদর্শ রাষ্ট্র সরকার সরকার প্রধান প্রধান দলীয় মানুষ এমন ভাবে গুলাই ফেলে যে এখন আমরা এক জায়গায় নিয়ে কথা বলতে পছন্দ করি আসলে কিন্তু আমি সরাসরি প্রশ্ন করি শেখ হাসিনা বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করেন বলে আপনি মনে করেন কিনা অবশ্যই আর মুক্তিযুদ্ধের চেতনার মধ্যে আপনি বলে রাখছেন আপনি আমাদেরকে বলছেন অনেক দর্শক আমাদেরকে দেখছেন আপনারা শুনলে আসলে দর্শকরা সকল দর্শকের সামনে আপনি বলছেন যে বঙ্গবন্ধুর আদর্শ এবং মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে কোনো কিছু হলে আপনি তার সঙ্গে নাই আপনি সেটির মধ্যে বলবেন আমরা এটি দেখবো যে আপনি এটি আসলে কিভাবে এটি পালন করেন বা কিভাবে এক্সিকিউট করেন নিশ্চয়ই আপনি আমাদেরকে এটি দেখাবেন